আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছি, উপহার হিসেবে মেসেজ দিতে যাচ্ছি, তা হচ্ছে জিনের ক্ষমতা। জিনের ক্ষমতা কি আসলে রয়েছে? মানুষ যে বলে জিনের ক্ষমতা অনেক রয়েছে, আসলে কি জিনের কোনো ক্ষমতা রয়েছে? হ্যাঁ, জিনের ক্ষমতা রয়েছে, জিনকে ক্ষমতা দেওয়া হয়েছে। যেমন একটি ঘটনা থেকে আমরা জানতে পারি, সূরা নমলের একটি ঘটনা রয়েছে। সূরা নমলের দেখবেন যে 27 নম্বর সূরা 38 এবং 40 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, জিনদের এত তারা দ্রুত গতিতে, তাদের যে একটা গতি রয়েছে, দ্রুত গতিতে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারে, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারে কয়েক সেকেন্ডের মধ্যেই। তার মধ্যে এখানে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে সূরা নমলের। হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম একদিন বললেন, হে আমার পরিষদ বর্গ, তারা আমার নিকট আত্মসমর্পণ করে মুসলমান হয়ে আমার পূর্বে তোমাদের মধ্যে কে আছে তার সিংহাসন নিয়ে আসবে। তো একদিন ঘটনা ঘটে গেছে, হুদহুদ পাখি নেই, দরবারে নেই। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হুদহুদ পাখি কই, কেন নেই, কোথায় গিয়েছে? সে যদি সঠিক কারণ না দর্শাতে পারে তাহলে আমি শাস্তি প্রয়োগ করব। আসার পর কিছুক্ষণ পরে হুদহুদ পাখি চলে আসলেন, এসে বললেন যে হুজুর, আমি যেটা জানি সেটা আপনি জানেন না। আমি এমন একটা জিনিস দেখে আসলাম, সাবাবাসী তারা কি করতেছে? সূর্যের পূজা করতেছে। তারা কি করতেছে? সূর্যের পূজা করতেছে। এই ঘটনা শুনে হুদহুদ পাখিকে একটা চিঠি দিয়েছেন। এই চিঠিটি ওই রানী বিলকিসের সামনে ফেলতে বলেছেন এবং দেখতে বলেছেন সে কি করে। তো ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, এই দোয়াটি, এই আয়াতটি লেখা ছিল সেই চিঠিতে। এই চিঠি যখন হুদহুদ পাখি রানী বিলকিসের সামনে নিয়ে ফেলে দিল, বিলকিস রানী কুড়ে নিয়ে পড়ে দেখলো যে এটা সাধারণ কোনো মানুষের কাছ থেকে আসেনি।
তাকে আহ্বান করা হয়েছে মুসলমান হওয়ার জন্য, আল্লাহ তাআলা অনুগত করা হওয়ার জন্য। তখন উনি আসতে ইচ্ছা করলেন, আসবেন। হুদহুদ পাখি এসে বলছেন, যেহেতু সুলাইমান আলাইহিস সালাম সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন, তো পাখিরও ভাষা উনি বুঝতেন। তো উনি এসে বললেন যে ওনারা আসবে। এই কথা শুনে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, তার সিংহাসনে, তার যে দরবারে সকলকে ডেকে বললেন, তোমাদের মধ্যে কে আছে সাবাবাসী রানী বিলকিসের সিংহাসনটা এনে দেবে? এক শক্তিশালী ইফরিত জিন, ভয়ঙ্কর পাওয়ার ক্ষমতাশালী জিন, সে বললেন, আপনি আপনার চেয়ার থেকে ওঠার পূর্বেই সে রানী বিলকিসের সিংহাসন এনে দেব। উনি কথাটি পছন্দ একটু কম করলেন, উনি চাচ্ছেন আরো দ্রুত আনতে হবে। ওখানেই কেতাবধারী, কেতাবের জ্ঞান যার ছিল, একজন জিনের কিতাবের জ্ঞান ছিল অনেক, ওই জিনটি বললেন, আলেম জিন, দরবেশ জাতীয় জিন, অনেক এলেম আছে যার, উনি বললেন যে হুজুর, আপনি আপনার চোখের পলক ফেলার পূর্বেই আমি তা এনে হাজির করব। ঠিক যেমন কথা তেমন কর্ম। কি করলেন? তার সিংহাসনটা এনে হাজির করলেন। এখানে দেখেন ইফরিত যে জিনটা রয়েছে, প্রথমেই যে জিনটা বলছে, হুজুর আপনি আপনার চেয়ার থেকে ওঠার পূর্বেই এই রানী বিলকিস সাবাবাসীর সিংহাসনটা আপনার সামনে আমি হাজির করব। কিন্তু ওনার পছন্দ হয়নি, সুলাইমান আলাইহিস সালামের কি হয়নি, পছন্দ হয়নি কথাটি। উনি চাচ্ছিলেন যে আরো দ্রুত বেগে কে আনতে পারবে। ঠিক ওখানেই কিতাবধারী, কিতাবের জ্ঞান যার ছিল যে জিনের, সেই জিন বললেন, আপনি আপনার চোখের পলক ফেলার পূর্বে তা আমি এনে দেবো। এই যে ক্ষমতা, এত দ্রুত গতিতে, অথচ ওখান থেকে অনেক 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 দূর, অনেক দূরে, তো ওখান থেকে এই সিংহাসনটা এনে দিলেন কে? জিন। বুঝতে পেরেছেন জিন কত দ্রুত যেতে পারে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে? এটা হচ্ছে জিনের ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তবে কিছু জিন রয়েছে এই ক্ষমতাটাকে অপব্যবহার করতেছে, মানুষের ক্ষতি করতেছে, মানুষের ক্ষতি করতে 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 মানুষের জীবন ধ্বংস করে দিতেছে।
মানুষকে আঘাত করতে করতে মানুষের জীবন তছ নছ করে দিতেছে, সংসার ভাঙতেছে, মানুষের বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত করাচ্ছে, সংসারের অভাব অনটন, বিভিন্ন প্রকার ভাবে বিবাহ বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, বাধা সৃষ্টি, সমস্ত আয় উন্নতিতে বাধা সৃষ্টি, অনেক অনেকভাবে এই জিন ক্ষতি করতে পারে। অনেকে স্বীকার করে না, অনেকে এগুলো বিশ্বাসও করে না, অথচ এগুলো কোরআনে বর্ণিত রয়েছে। আল্লাহু আকবার। তাহলে আমরা এই জিনকে, এই জিনের ক্ষমতাটাকে ধ্বংস করতে গেলে আমাদের কোন আয়াত প্রয়োজন? আজকে আমাদের কাজ হচ্ছে জিনের ক্ষমতা, এই জিনের ক্ষমতাকে ধ্বংস করার জন্য আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়েছেন? কোরআনে অনেকগুলো আয়াত দিয়েছেন। তার মধ্যে আপনি আয়াতুল কুরসি, যে ব্যক্তি প্রতিনিয়ত 50 বারেরও বেশি, ধরেন 80 বারেরও বেশি যে ব্যক্তি পাঠ করবে, ওই ব্যক্তির শরীরে চালান সেসায় দূতে কোনো জিন ক্ষতি করবে না, সে যদি নামাজি হয় এবং পবিত্র থাকে, পবিত্র পোশাক, পবিত্র শরীর, পবিত্র জায়গা, বিছানাগুলো সবকিছু পবিত্র থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। যে ব্যক্তি 80 বারেরও বেশি অধিক হারে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, তার কোনো যত বড় ক্ষমতাশীল জিন হোক না কেন, তার কোনো কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর যারা মনে করেন যে হুজুর জিনেরা স্বপ্নদোষ করতে করতে আমার যৌনাঙ্গ নষ্ট করে দিতেছে, কি করব? আপনি আয়াতুল কুরসির আমল করেন। হ্যাঁ, আপনি আয়াতুল কুরসির আমল করেন এবং পাশাপাশি সূরা তাহার 69 নম্বর আয়াত, সূরা আরাফের 117 থেকে 122 নম্বর আয়াত এবং সূরা ইউনূসের 81-82 নম্বর আয়াত, এগুলো পড়েন। এবং শেফার কয়েকটি আয়াত আছে, এগুলো পড়েন এবং শেফার কয়েকটি দোয়া রয়েছে, এগুলো পড়েন। আপনি যেগুলো ওষুধ খাচ্ছেন, ডাক্তারি, কবিরাজি, হোমিও, যেগুলো ওষুধ খান না কেন, আপনার ওষুধ কাজ করতেছে না কেন জানেন? জিন পাওয়ার নষ্ট করতেছে। কি করবেন? এই জাদু কাটার আয়াতগুলো এবং শেফার যে দোয়াগুলো রয়েছে, সূরা ফাতিহা 7 বার, বিভিন্ন প্রকারভাবে যেগুলো রয়েছে, এগুলো আয়াতুল কুরসি, এগুলো ওই ওষুধগুলোতে ঝাড়ফুঁক করবেন এবং কালো জিরার তেলও নেবেন, কালো জিরার তেলও ব্যবহার করবেন এবং পাশাপাশি এই ওষুধগুলো খাবেন। তবে ওষুধগুলো ঝাড়ফুঁক করে খাইতে হবে, কারণ ওষুধের পাওয়ারগুলো জিন যেন নষ্ট না করতে পারে। খাবেন, ভেতরে যে জাদুগুলো আছে ওগুলো নষ্ট হবে, ওষুধও খাবেন, কাজও করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের বোঝার তৌফিক দান করে দেয়। সকলের দোয়া কামনা করে, সুস্থ কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।